লোকসভা নির্বাচন ঘোষণা হতেই সকাল সকাল তৃণমূল প্রার্থী অসিত মালকে নিয়ে রবিবাসরীয় প্রচারে বেরিয়ে পড়েছেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, সঙ্গে তৃণমূল বিধায়ক বিধান মাঝি। বাড়ি বাড়ি গিয়ে বোলপুর লোকসভা নির্বাচনের প্রচার সারছেন তৃণমূল প্রার্থী। শনিবার 24শে লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ হয়েছে। ভোট ঘোষণা হতেই রবিবাসরীয় প্রচারে তৃণমূল প্রার্থী অসিত মালকে নিয়ে প্রচারে বেরিয়েছেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, সঙ্গে রয়েছে নানুরের তৃণমূল বিধায়ক বিধান মাঝি। এদিন সকালে নানুরের বড়া সাঁওতা গ্রামে একটি ছোট্ট কর্মী সভা করেন কাজল শেখ, বীরভূম জেলা পরিষদের সভাধিপতি। ছিলেন প্রার্থী অসিত মাল, বিধায়ক বিধানচন্দ্র মাঝি। সেখান থেকে সরাসরি চলে আসেন বীরভূমের নানুর বাসস্ট্যান্ড এলাকায়। প্রত্যেকটি বাড়ি বাড়ি, দোকানে দোকানে পথ চলতি মানুষের সঙ্গে জোরহাত করে ভোট চাইছেন বোলপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী অসিত মাল। বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ জানান, মানুষের দোরগোড়ায় পৌঁছে যাচ্ছি প্রার্থীকে নিয়ে। 24শে লোকসভা ভোট হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সামনে রেখে বাংলার প্রতি কেন্দ্রীয় সরকারের বঞ্চনার প্রতিবাদ, বিভিন্ন প্রকল্পের টাকা আটকে দেওয়া, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বাংলার মানুষকে 100 দিনের কাজের টাকা দেওয়া, রূপশ্রী, কন্যাশ্রী, যুবশ্রী বিভিন্ন প্রকল্পে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সমস্ত উন্নয়নকে সামনে রেখে আমরা ভোট চাইছি। অসিত মাল বিপুল ভোটে বোলপুর লোকসভা কেন্দ্র থেকে জয়লাভ করবে। প্রায় 3 লক্ষ ভোটে লিড হবে বলে জানান কাজল শেখ। বোলপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী অসিত মাল জানান, প্রচারে বেরিয়ে মানুষের কাছে পৌঁছে যাচ্ছি, মমতার উন্নয়নে ভোট হবে, বিপুল ভোটে জয়লাভ করব। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
একটা সংযোজন করতে চাই ব্যক্তিগতভাবে, আমার মনে হচ্ছে সারা রাজ্যে বিরোধী দলরা প্রার্থী খুঁজে পাচ্ছে না, আর যেখানে প্রার্থী খুঁজে পাচ্ছে একাধিক, তাই প্রকাশ করতে পারেনি, তার জন্য এই নির্বাচনটাকে অনেক দূরে নিয়ে গেলেন বীরভূমের। নমস্কার।
দেখুন, আমরা 365 মানুষের পাশে থাকি, প্রতিনিয়ত আমাদের প্রচার হয়, রবিবাসরীয় প্রচার বলে কিছু নেই। কিন্তু আমাদের এমপি সাহেব যেদিন থেকে আমাদের মাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় ডিক্লেয়ার করেছেন, সেদিন থেকেই নানুর বিধানসভা প্রচার শুরু হয়ে গেছে, প্রচার তুঙ্গে আছে। আমরা বাড়িতে বাড়িতে যাচ্ছি। আজকে তো এমপি সাহেব উনি তো মার্কেটে প্রত্যেকটি টোটোওয়ালা থেকে অটোওয়ালা শুরু করে প্রত্যেক দোকানে দোকানে গেলেন এবং প্রত্যেকটি মানুষকে ভোট ভিক্ষার জন্য বলছেন, ভোট দেওয়ার জন্য বলছেন, উন্নয়নের পক্ষে ভোট দেওয়ার জন্য বলছেন, কেন্দ্রীয় সরকার যে বঞ্চনা করেছে তার বিরুদ্ধে ভোট দেওয়ার জন্য বলছেন, জাতিগত ধর্মগত বিভেদ নিয়ে যে রাজনীতি করে তাদের বিরুদ্ধে ভোট দেওয়ার জন্য বলছেন। বাংলায় জাতি ধর্ম মতামত নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষ এক ছাতার তলায় আছে, যিনি রেখেছেন বঙ্গজননী মমতা বন্দ্যোপাধ্যায়, তার পক্ষে ভোট দেওয়ার জন্য উনি মানুষের কাছে আবেদন জানাচ্ছেন।
দাদা, 7 দফায় ভোট হচ্ছে পশ্চিমবঙ্গে, কোথাও কি অসুবিধা হবে বলে মনে করছেন?
পশ্চিমবঙ্গে 70 দফা ভোট হলে কোনো অসুবিধা হতো বলে আমার ব্যক্তিগত মতামত, অসুবিধা হতো না। কিন্তু বাংলাকে যে বঞ্চনা করা হচ্ছে, অবজ্ঞা করা হচ্ছে, উপেক্ষা করা হচ্ছে, তার এটা একটা জ্বলন্ত প্রমাণ। কারণ ভারতবর্ষের বুকে বাকি যে অঙ্গরাজ্যগুলি আছে, কোনো একটি অঙ্গরাজ্য আমি দেখাতে পারবো না যেখানে 7 দফায় ভোট হচ্ছে। কোথাও 63টা এমপি আছে, কোথাও 42টা আছে, কোথাও 20টা আছে, কিন্তু সে রাজ্যগুলোতে এক দফায় ভোট হচ্ছে। কিন্তু বাংলা শুধুমাত্র ব্যতিক্রম, যেখানে 7 দফায় ভোট করা হচ্ছে, কেন যায় না। যাই হোক, নির্বাচন কমিশন যেটা ভালো বুঝেছেন সেটাই করছেন। বাংলা মানুষ এর যোগ্য জবাব দেবে, ভোটার বক্সে জবাব দেবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে দুহাত ভরে আশীর্বাদ করবে।
দাদা, এটা কি কোনো ভয় পেয়েছে বিজেপি বলে এরকম মনে হচ্ছে যে 7 দফা করা হচ্ছে?
অবশ্যই এটা বলা কোনো অবকাশ রাখে না।
যে বিজেপি সরকার ভয় পেয়েছে, হয়তো ভাবছে ধীরে ধীরে নির্বাচন করাবো, প্রত্যেকটি বাড়িতে বাড়িতে মিলিটারি দেবো, কেন্দ্র বাহিনী দেবো, ইডি পাঠাবো, সিবিআই পাঠাবো, এজেন্সি পাঠাবো, লাভ হবে না। বাংলা মানুষ এর আগেও কেন্দ্র বাহিনী এসেছে, আমরা ভোট করেছি, ইডি সিবিআই পাঠিয়েছে, আমরা ভোট করেছি। কোনো বাহিনীতে শুরু করে কোনো এজেন্সি শুরু করে কাউকে বাংলা মানুষ ভয় করে না। বাংলা মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের পক্ষে আছে, উন্নয়নের সঙ্গে আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে। দুহাত ভরে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থীদের বাংলা মানুষ জয়যুক্ত করবে। আর আমাদের প্রার্থী আমাদের সঙ্গে আছেন, আমাদের সাংসদ এমপি সাহেব, উনি কমসে কম 3 লক্ষ ভোটের ব্যবধানে এই বোলপুর লোকসভা কেন্দ্রে জয়যুক্ত হবেন। ওদের শতাব্দী রায় আছে, ও 3 লক্ষ ভোটের ব্যবধানে কমসে কম জয়যুক্ত হবে।
দাদা, নানুরে কি কাজল ম্যাজিক কাজ করছে?
দাদা, অনুব্রত মণ্ডল নেই, এই প্রথম লোকসভা নির্বাচন হবে, কেমন মনে হচ্ছে, কেমন হবে?
দেখুন, অনুব্রত মণ্ডল মহাশয় নিয়ে তিনি আমাদের অভিভাবক, রাজনৈতিক গুরু, স্বভাবতই আমাদের মনের মধ্যে একটা বেদনাদায়ক ব্যাপার। তাকে মিথ্যা মামলায় জেলে আবদ্ধ রাখা হয়েছে, বিচার করা হচ্ছে না, কারণ তিনি নির্দোষ বলে আমরা যেটুকু জানি। যাই হোক, অনুব্রত মণ্ডল মহাশয় নেই, কিন্তু ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত নির্বাচনে আমরা বঙ্গজননী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত নির্বাচনে ভোট করেছি। বেশিরভাগ আসনে জোড়া ফুলে জয়যুক্ত হয়েছে। 167 গ্রাম পঞ্চায়েতের মধ্যে 161টা তৃণমূল, 19টা পঞ্চায়েত সমিতির মধ্যে 19টা তৃণমূলের ঝুলে পড়েছে এবং 52টা জেলা পরিষদের মধ্যে 51 জেলা পরিষদ তৃণমূলের ঝুলে। স্বভাবতই ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত নির্বাচন যে রেজাল্ট হয়েছে তার থেকেও বেশি ভালো রেজাল্ট হবে, এটাই আমরা আশা করি আমার এই দুটো লোকসভা কেন্দ্রে।
দাদা, নানুরে কি কাজল ম্যাজিক কাজ করছে?
কোথাও কি
পদ্ম ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে?
কাজল একজন মামাটি মানুষের সৈনিক, মমতা বন্দ্যোপাধ্যায় নির্ভয় সৈনিক। কাজল ম্যাজিক বলে কিছু ম্যাজিক, ম্যাজিক হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় 2011 থেকে 2024 এ কয়েক বছর ব্যবধানে ম্যাজিক দেখিয়ে দিয়েছেন। সে ম্যাজিক হচ্ছে উন্নয়নের ম্যাজিক, সে উন্নয়নের ম্যাজিকই কাজ করবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চোট পেয়েছে, কোথাও কি ভোটে এফেক্ট পড়বে বলে মনে করছে?
অবশ্যই সেটা আমাদের কাছে একটু খারাপ বিষয়, কিন্তু আমরা সকলেই যে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, ইসাই সকল ধর্মের মানুষ, যে তাদের গড যে, তাদের ঈশ্বর যে, তাদের খোদা যে, সবাই তাদেরকে প্রার্থনা করছে। অবশ্যই ভগবান আছেন আমাদের সঙ্গে, ঈশ্বর আছেন আমাদের সঙ্গে, আল্লাহ তাআলা আছেন আমাদের সঙ্গে। আমাদের ডাকে তিনি সাড়া দেবেন। তিনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দ্রুত সুস্থ করে আমাদের কাছে ফিরিয়ে দেবেন এবং তার নেতৃত্বে বাংলায় আগামী দিনে 24-এ নির্বাচন হবে।